নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, আমি জানি যে ব্লগগুলো খুব একটা ভালো তৈরি করতে পারি না, তবুও চেষ্টা করি। যেহেতু একা হাতে সংসার, মেয়ে সব কিছু সামলাতে হয়, তাই সব সময় ভিডিও করার সময়ের থেকে কী বলতো মনে থাকে না। যারা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ভিডিও করো তারা খুব ভালোভাবেই জানো। এমনও হয় যে ভিডিও করার কথা মনেই নেই, সব কাজ হয়ে যাওয়ার কথা হয়ে যেতে সব কাজ আর কি তারপর মনে পড়ে। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, আজকে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাবো। তো এই উনুনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আগে তোমরা আমার রান্নার ভিডিও দেখেছো, তবে এই উনুনটা জ্বালা হয়নি। আজকে ভাবলাম তো চলো এই উনুনটা তোমাদের জ্বেলে দেখাই। হ্যাঁ জানো তো, এই উনুনটা করে আমার অনেকটা বেশ সুবিধাই হয়েছে। এক যেমন রান্নার জোগাড়টা করে রান্না করতে বসলে দুদিকে গ্যাসের মতন জ্বালতে পারি, আর একটা দিকে সুবিধা হয়েছে কি জানো, আমাদের যেহেতু গাছ আছে তাই অনেক পাতা পাতা জাল দেওয়ার জন্য না যে ঝিকোলা উনুনগুলো ওগুলো হলে গরমকালে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয় আর মানে গরমও লাগে। আর এই এই উনুনটাতে তবে পাতা জাল দিলে বেশ সুবিধাই হচ্ছে, কারণ কি হতো পাতা তো ধাউ ধাউ করে জ্বলে আর দুদিকেই উনুনে আগুন পাচ্ছে, আর যেহেতু চারিদিকটা ঘেরা তাই সেরমভাবে তাপটাও আসছে না। আর হ্যাঁ, এই দেখো আমার গাছের টমেটো, যে গাছগুলোতে মানে আমি বসিয়েছিলাম, গাছগুলো বলা ভুল, দানা থেকে ছোট ছোট গাছ তৈরি করেছিলাম, সেইখান থেকেই আজকে এই ফলগুলো পেয়েছি। ওই যে কথাই আছে না, কর্ম করো ফল পাবে, তবে আমি কিন্তু যেন ভালো করে কর্ম হয়তো করতেই পারছি না, তাই কোনো ফলও পাই না। তো যাই হোক, চেষ্টা করে যাচ্ছি, আশা করি তোমাদের মতো বন্ধুরা যদি আমার পাশে থাকো সবটাই সম্ভব হবে। এই টমেটোগুলো তুলেছিলাম, কাঁচা তুলেছি কিছুটা খাবো বলে, তবে এত পরিমাণে টক তোমাদের কি বলবো, এত টক হয়েছে মানে তেঁতুলকেও বোধহয় হার মানিয়ে দেবে। ওই যে বলে না দেশি টমেটো টক হয় তাই। আর এই যে আজকে করব টমেটো দিয়ে ঝাল, পেঁয়াজ দিয়ে, আর উচ্ছে আলু ভাজা করব, সাথে দেখি ডিম ভাজবো আর একটু তরকারি কিছু করব। তাই উচ্ছের দানাগুলো আমি প্রথমে ফেলে দিলাম, নইলে উচ্ছের দানা সমেত যদি আমি কাটি তাহলে খাওয়ার সময় না মুখে পড়ে, সেটা বেশ ভালো লাগে না আমার। তোমরা কি করো জানি না, তবে আমি উচ্ছের দানাগুলো ফেলে দিয়েই উচ্ছেটা কাটি, এতে মনে হয় আমার বেশি ভালো লাগে খেতে। নইলে ওই দানাগুলো যারা খেতে পছন্দ করে না তারা খুব বিরক্ত হয়, আর আমি তাই দানাগুলো কেটে ফেলে দেওয়াই আমার মনে হয় সব থেকে ভালো। তো প্রথমে আজকে রান্নার জোগাড়টা করে নিচ্ছি, কেন বলো তো, যদি উনুনটা জ্বালি দুদিকে যেহেতু একসাথে জ্বলে উঠবে, ওই জন্য আমি ভাবলাম না দেরি যখন হয়েছে তাহলে আগে রান্নার জোগাড়টা করে নিই, তারপর বসাবো। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন উনুনটা জ্বেলেও দিয়েছি। আর দুদিকে উনুনটা করার একটাই কারণ জানো, সৃজা যেহেতু সকালবেলা স্কুলে যায়, তাই একটা উনুনের ভরসায় যদি রান্না করি না তাহলে আগে ভাত হবে, তারপর তরকারি, তারপর এটা ওটা করতে করতে অনেকটা দেরি। আর ও যেহেতু চলে আসে সাড়ে এগারোটায়, তাই আমাকে তার মধ্যে রান্নাটা শেষ করতেও হবে।
ওই কারণেই দুটো উনুন করা, যাতে আমি একসাথে দুটো জ্বালতে পারি। তো এতদিন এই উনুনটা যখন হচ্ছিলো আমি গ্যাসেই রান্না করছিলাম, তবে উনুনটা যখন হয়ে গেছে এবার থেকে উনুনে রান্না করলেই আমার মনে হয় বেশি ভালো। কেন বলো তো, যেহেতু আমার রান্নাঘরটা বাইরে, তাই যদি আমি গ্যাসে করি আর উনুনে করি এরকম করলে না আমার খুব সমস্যা হয়, কারণ সব কিছু ধরে ধরে ওখানে নিয়ে যেতে হয়, আবার এখানে নিয়ে আসতে হয়, আমার প্রচণ্ড পরিমাণে খাটনি হয়ে যায়। তো তাই আমি ভাবছি যে উনুনেই করবো। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাবান্নার এদিকে সবটা হয়ে গেছে। তো আমি এখানে এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, অন্য বাসনগুলো ঘাটে বের করে দিয়ে এসেছি মাজবো বলে। আর এই আর এইদিকে দেখো আমার একটা তরকারি এখনও আগুনে বসানো আছে, আস্তে আস্তে হয়ে যাবে। আমি এই সাইডের উনুনটা একটু নাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে আমি একটু জল বসিয়ে দেবো, শ্রীজু আসবে স্নান করবে। আর উনুনে যখন আগুন আছে তাই ভাবলাম যে তাহলে উনুনেই হাঁড়িটা করে বসিয়ে দিলে গরম হয়ে যাবে, আর গ্যাসে গ্যাস খরচা করে করতে হবে না। তাই আমি এই সাইডটা যেহেতু ভাত তরকারি হয়েছে তাই নাতা দিয়ে নিলাম, নিয়ে ওর জন্য জলটা এদিকে বসিয়ে দেবো। ততক্ষণে আমার ওই দিকেও আগুন যা আছে না, কাঠ দিয়েছিলাম লাস্টে, তো তার আগুনে ওইদিকে তরকারিটা হয়ে যাবে। তো যাই হোক ওইগুলো বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাসন মাজতে। সব কাজ বাজ মেটানো হয়ে গেছে, শ্রীজু এখনও আসেনি। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে আমার গুছানো হয়ে গেছে রান্নাঘর। এবার যাব ঘরের দিকে। তো ওরা বাসন মাজতে গিয়ে দেখলাম আমার হাতে লাগছে, তো আমি ভাবলাম লাগছে কেন দেখি, তখন দেখলাম যে হাতের একটা নখ ভেঙে গেছে জানো। তো সেই জন্য এবার বড় নখ দেখবে ভেঙে গেলে অনেকটা গোড়া থেকে ভেঙে যায়, তাই হাতে লাগছিল, তাই ভাবলাম ওটাকেও কেটে ফেলতে হবে। তো এসে দেখো দেখি বিছানাটা তো এখনও গোছানো হয়নি, কারণ তোমাদের দাদা ভাই তো অনেক বেলায় যায়, নটা অবধি প্রায় শুয়েই থাকে। ওই জন্য আমি যখন রান্নাঘরের দিকে চলে যাই তখন আর এই দিকের কাজটা হয়ে ওঠে না, তাই এখনও বিছানা গোছানো হয়নি, পড়ে আছে। এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে। তো তাই আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর একটা কি জানো, ঘরে যদি সবার আগে কাজের শুরুতে বিছানাটা গুছিয়ে নিতে পারো তাহলে একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়। তবে সেটা আমার পক্ষে খুব একটা হয় বলে মনে হয় না, কারণ প্রায় সময় তোমাদের দাদাভাই যেহেতু ঘুমায় তাই ওই কাজটি আমি করতে পারি না। তাই আমি ওকে রান্নার দিকে চলেই যেতে হয়, কারণ আমি এইদিকে করে ওইদিকে যাবো ভাবলে তাহলে রান্নাটাও শেষ করতে পারবো না। তাই নয় তোমাদের দাদাভাই গুছিয়ে দিয়েছে, নয় আমি গুছিয়ে নিই, এরকমই করা হয়। তো আমি করলে আমার একটু লেটই হয়। আর মানে কি বলবো, সংসারে যখন যেটা মনে হয় যে আগে করলে ভালো হবে সেটা আগে করি, যখন মনে হয় এটা পরে করবো তখন পরে করি। সেটা পুরোপুরি আমি একা সংসারটার কাজ সব করি বলে তাই আমার উপরেই নির্ভর করে। তো আমি এখন বসে পড়েছি নখটা কাটতে, আর কোনো কাজ পাচ্ছিলাম না, তাই নখগুলো সব একটু ছোটো ছোটো করে কেটে দিলাম। তারপরেই আজকে একটু বেরোতে হতো, সেই জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। শ্রীজুকে আজকে সঙ্গে নিইনি জানো, কারণ আজকে একটু মানে যাবো আবার ফিরে আসবো তাড়াহুড়ো বলে, আর ওর একটা নিমন্ত্রণ ছিল তাই সেখানে পাঠিয়ে আমি বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, ও কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করেছে জানো, এই যে নদী পার করে যাচ্ছিলাম, সাথে ছিল আমার দিদি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।